নমস্কার বন্ধুরা, মিতার রান্নাঘরে আজকে ফুলকপির পকোড়া করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে আমি ফুলকপি কেটে ধুয়ে নিয়েছি ভালো করে, আর এই যে একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা আর লেবু। ফুলকপিটা আমি একটু ভাপিয়ে নেব। জল দিচ্ছি, নুন দিচ্ছি অল্প, হলুদ দিচ্ছি আর ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই যে আমি 2 মিনিট মতো ঢাকা দিচ্ছি। যে কপি ভাবাটা হোক ততক্ষণ আমি এই বেসনটাকে একটু গুলে নিই। এই যে নুন দিচ্ছি পরিমাণ মতো, এই যে চালের গুঁড়ো দিচ্ছি অল্প। এই যে বেসনটা আমি গুলে নেব। এই যে লঙ্কা গুঁড়ো দিচ্ছি অল্প, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা দিচ্ছি, এই যে হলুদ দিচ্ছি। এটাকে আমি ভালো করে মেখে নেব। এইরকমভাবে পকোড়া করলে গরম ভাতের সঙ্গে যা লাগবে না, ডাল আর পকোড়া। এই যে গরম মশলা গুঁড়ো দিচ্ছি আমি অল্প, আর এই যে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর একটু লেবুর রস দিচ্ছি। এই 2 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা ঢাকনা খুলছি, ভাবানো হয়ে গেছে। এইটা আমি মিক্সিতে একটু হালকা করে পেস্ট করে নেব।
এই যে ঢাকনা দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা একটু খুলছি। এই যে আমি পেস্ট করেছি কপিটা, এটা আমি বললাম আমি বেশি করব না। এইটা আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। দিয়ে রেখে দিচ্ছি, পরে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে ব্যাটারটা। কড়াই আমি তেল দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। ফুলকপির পকোড়া। বন্ধুরা, একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব বড়া কটা ভেজে নেব। বন্ধুরা, আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে আপনারা এরম করে খাবেন, কিন্তু খুব ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ। কত সুন্দর হয়েছে দেখুন বড়াগুলো।